Audio Jungle.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বিশেষ অভিযানে ছিনতাইকারী, মাদক কারবারি সহ আটাশ জনকে গ্রেফতার করেছে মোহাম্মদপুর ও আদাবর থানা পুলিশ। অপরাধ নিয়ন্ত্রণে রাজধানীর মোহাম্মদপুর ও আদাবর থানাধীন বিভিন্ন অপরাধ প্রবণ এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে বিভিন্ন অপরাধে জড়িত আটাশ জনকে গ্রেফতার করেছে ডিএমপির তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর ও আদাবর থানা পুলিশ। মোহাম্মদপুর থানা সূত্রে জানা যায়, শনিবার আঠাশ জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দিনব্যাপী বিশেষ অভিযান পরিচালনা করে অত্র থানা এলাকার বিভিন্ন স্থান হতে ষোলো জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলো এক আব্দুল লতিফ বান্ন, দুই লাল মিয়া উনিশ, তিন কবিরুল বিশ, চার তরিকুল একুশ, পাঁচ রুবেল ছাব্বিশ, ছয় তৌহিদুল আলম মাহিম সাতাশ, সাত ফাহাদ বিশ, আট সুমন বাইশ, নয় দেলোয়ার দিলু পঁয়ত্রিশ, দশ নুরুল ইসলাম বত্রিশ, এগারো আরমান সাঁইত্রিশ, বারো নাদিম চল্লিশ, তেরো তাসিফ টাইকা বাইশ, চোদ্দ আনোয়ার পঁয়তাল্লিশ, পনেরো জুলহাস পঁয়ত্রিশ ও ষোলো টিপু চল্লিশ। এ সময় তাদের কাছ থেকে দুটি সামুরাই, একটি রামদা ও একটি লোহার তৈরি কুড়াল উদ্ধার করা হয়। অন্যদিকে ডিএমপির আদাবর থানা সূত্রে জানা যায়, শনিবার অত্র থানার অপরাধ প্রবণ এলাকাগুলোতে বিশেষ অভিযান পরিচালনা করে বারো জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলো এক আলামিন বাইশ, দুই শাওন হাওলাদার বিশ, তিন আজিজুল হক সাঁইত্রিশ, চার নুরুদ্দিন ইসলাম আঠারো, পাঁচ নাদিম হোসেন বিশ, ছয় রনি ব্যাপারী তেইশ, সাত শাহিনুর ইসলাম বাইশ, আট রাজু আহমেদ বত্রিশ, নয় রিজিকা পঁয়তাল্লিশ, দশ মরিয়ম একুশ, এগারো রাজু বিশ ও বারো সুজন বাইশ। এ সময় তাদের হেফাজত হতে দুই কেজি গাঁজা, একটি চাপাতি ও একটি চাইনিজ কুড়াল উদ্ধার করা হয়। উভয় থানার গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছে চিহ্নিত মাদক কারবারি, পেশাদার ছিনতাইকারী, চোর, চাঁদাবাজ ও বিভিন্ন অপরাধে জড়িত অপরাধী। তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইবনে মিজানের নির্দেশনায় তেজগাঁও ও মোহাম্মদপুর জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদপুর ও আদাবর থানার অফিসার ইনচার্জ সহ উভয় থানার চৌকস দল কর্তৃক এই বিশেষ অভিযান পরিচালিত হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে।